আজকে আমরা অরগেন্ডি বাটিক দেখাবো, যেটার কিন্তু অনেকগুলো কালার আছে, অনেক কম্বিনেশন আছে। আলহামদুলিল্লাহ, এনাফ is enough, পর্যাপ্ত পরিমাণে এখানে কালার কম্বিনেশন আছে। যারা হচ্ছে আপনার এই অরগেন্ডি বাটিকগুলো পারচেস করতে চান, তাদেরকে বলবো যে আপনি একদম নিঃসন্দেহে এই অরগেন্ডি বাটিকগুলো কালেক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর। এবং এটার মধ্যে যদি বলেন যে ভাইয়া আপনাদের এই অরগেন্ডি বাটিকের কয়টা ডিজাইন আছে, আমি এক সত্যি কথা মানে কতগুলো যে ডিজাইন আছে আমি এখন পর্যন্ত বলতে পারবো না, তবে আনুমানিক এটা ডিজাইন হতে পারে, হ্যাঁ, 12 থেকে 13টা ডিজাইন আছে। হ্যাঁ, এইগুলো টার্সেল করা আছে এবং এক একটা ডিজাইনের অসংখ্য কালার আছে, ঠিক আছে। যেমন এই প্রোডাক্টটা একটু দেখাই, এক একটা ডিজাইনের আবার অসংখ্য কালার আছে। এটা টাইডি করা আছে, দেবদাস করা আছে, আড়াই হাত বহরের, কিন্তু সব আড়াই হাত বহরের মধ্যে। এগুলো আপনারা 650-এরও কমে পাবেন। হ্যাঁ, আপনি 650-এর কমে পাবেন। দেখেন 650 টাকারও কমে এই ড্রেসগুলো পাবেন। এই ড্রেসগুলো আসলেই আমি বলবো যে আপনার খুবই এক্সক্লুসিভ এবং আরামদায়ক। এক কথা শুধু এক্সক্লুসিভ বললে হবে না, এটা শুধু সত্যি আরামদায়ক। তো অর্গ্যানিক বাটিকের অনেক কালার, অনেক কম্বিনেশন। আমি চেষ্টা করব আপনাকে কিছু দেখানোর জন্য। আর যদি আপনি ভিডিও কলে যান অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা সবগুলো ডিজাইনের ছবিগুলো আপনাকে আবার পাঠিয়ে দিতে পারবো। সো খুবই মজার একটা প্রোডাক্ট এটা, কারণ এই প্রোডাক্টগুলো এখন সব থেকে ডিমান্ডেবল। সো আমি আসলে সব দেখাতে পারবো না, এখানে অসংখ্য ডিজাইন আছে। এই যে পুরো পাশটা দেখেন ঘুরে ঘুরে, তো এখানে প্রায় আপনি বললাম তো 13-14টা ডিজাইন আছে। আপনার প্রত্যেকটা ডিজাইনে 10টা 12টা করে কালার আছে। আপনি শুধু আমাদের হোয়াটসঅ্যাপ করেন, ইনবক্স করেন, আমরা আপনাকে যেটা লাগবে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।